আপনি কি জানেন কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কি ক্ষতি হতে পারে? পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন করে? মানুষের নাক কত প্রকার গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কী ক্ষতি হতে পারে? Option A diabetes, option B cancer, option C ulcer, option D বদহজম। সঠিক উত্তর অপশান বি ক্যান্সার। ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? অপশান এ লোহা, অপশান বি তামা, অপশান সি রূপা, অপশান ডি স্টেনলেস স্টিল। সঠিক উত্তর অপশান ডি স্টেনলেস স্টিল। কোন সবজি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ শসা, অপশান বি গাজর, অপশান সি আলু, অপশান ডি পটল। সঠিক উত্তর অপশান বি গাজর। বিশ্বের প্রথম কোন মোবাইল কোম্পানি ক্যামেরার বৈশিষ্ট্য তৈরি করেছিল? Option A Samsung, option B Nokia, option C Sony, option D Vivo. সঠিক উত্তর অপশান বি নোকিয়া। পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? অপশান এ দশ লক্ষ, অপশান বি এগারো লক্ষ, অপশান সি বারো লক্ষ, অপশান ডি তেরো লক্ষ। সঠিক উত্তর অপশান ডি তেরো লক্ষ। পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়? Option A Thailand, option B Singapore, option C Malaysia, option D Japan.
সঠিক উত্তর অপশান বি সিঙ্গাপুর। ডাক্তারদের হাতের লেখার খারাপ হওয়ার কারণে প্রতি বছর প্রায় কত রোগী মারা যায়? অপশান এ ছয় হাজার, অপশান বি সাত হাজার, অপশান সি আট হাজার, অপশান ডি নয় হাজার। সঠিক উত্তর অপশান বি প্রায় সাত হাজার। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম কোন দেশের company? Option A Russia, option B Japan, option C America, option D চীন। সঠিক উত্তর অপশান সি আমেরিকা। এমন কোন প্রাণী যার শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে? অপশান এ কুমির, অপশান বি কচ্ছপ, option C octopus, option D নীলতিমি। সঠিক উত্তর অপশান সি অক্টোপাস। ইনসুলিনের অভাবে মানুষের শরীরে কোন রোগটি দেখা যায়? Option A cancer, option B ulcer, option C diabetes, option D jaundice. সঠিক উত্তর অপশান সি ডায়াবেটিস। মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? অপশান এ তিরিশ হাজার, অপশান বি চল্লিশ হাজার, অপশান সি পঞ্চাশ হাজার, অপশান ডি ষাট হাজার। সঠিক উত্তর অপশান সি পঞ্চাশ হাজার। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? অপশান এ সফেদা, অপশান বি তরমুজ, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান ডি আপেল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ভারত এবং বাংলাদেশ কোন মহাদেশের মধ্যে অবস্থিত? Option A Europe, option B America, option C Asia, option D Africa. সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। কোন মশলা খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ গোলমরিচ, অপশান বি লবঙ্গ, অপশান সি আদা, অপশান ডি রসুন।
সঠিক উত্তর অপশান সি আদা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? Option A Japan, option B চীন, option C America, option D Nigeria. সঠিক উত্তর অপশান বি চীন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে ঘি উৎপাদন করা হয়? Option A Japan, option B Canada, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তর অপশান সি ভারত। কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? Option A calcium, option B দৃষ্টিশক্তি, অপশান সি হজম শক্তি, অপশান ডি হার্টের শক্তি। সঠিক উত্তর সবগুলোই। চীনের রাজধানীর নাম কি? Option A Tokyo, option B Beijing, option C Baghdad, option D London. সঠিক উত্তর অপশান বি বেজিং। স্মার্টফোন বাজারজাত করে প্রথম কোন company? Option A Nokia, option B Samsung, option C I B M, option D Vivo. সঠিক উত্তর অপশান সি আইবিএম। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।